সাবান অর্ডার দিছিলাম, আমি আগে বহুত লইছি, অঙ্গা আফুর গইনে বিয়াইতাম আইসি আর সাবান শেষ, তো আনি তো আইনিও ইউজ করমু, আনে অর্ডার দেন। তো এই আগে অর্ডার দিছি দুই তিন দিন আগে, কালকে একটু সমস্যা হয়েছিল, কালকে হারাইতে হারানো, তো আজ যাইছে বাড়ি পর্যন্ত আনি দিয়ে গেছে। আনিতে ইউজ করছে যে হিতিতে কত ভালো লাগছে আতে। আই লইছিলাম যে দুইয়েন হিনতুন হিতে একেন আনছে, তো হ্যাঁ গেছি ইউজ করছি, অঙ্গা শেষ হিললে তাতে ছশো পঞ্চাশ টাকা এই দোনোটা। এগুলো ভালো, কতগুলো আছে পাঁচশো টাকা, আর এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। চেরি আর ফিতা চকলেটের মতো খাইলে দিয়ে দিবি। চকলেটের মতো এতে কত স্যার এ গন্ধ কেন ভালো লাগে কেন? দুধের মিল্কের মিল্কও আছে।
বাক্স এগুলোর অবস্থা ইচ্ছে গা।
হ্যাঁ
আরো আছে নাকি?
আরে বড় হেতে হোলা বেগুনের নিরুছে না, এই যে ইয়ে কন মানে এগুলো তো দেখেন হচ্ছে ডেলিভারি বেগুন সামনে দিতে হয়েছে, কত ইয়ে কোন রয়েছে যা জিজ্ঞাসা বসাই তো।
হ্যাঁ আব্বু কদ শুনো না কদ আইয়ে ঘুরে যায় গো, এ কদুগুন কান্দাতে ব্যাগ লই লই এমনি হিরে হেমে হিরে।
হ্যাঁ কারে আফুর গো বড়টা ডুঙ্গুর গাছ ইজ্জা আছে, কেউ খায় না, অথচ এই ডঙ্গুর গাছ, এই ডঙ্গুর খাই বেলা বলি কেউ খায়ও না। এই যে কত বড় ডুঙ্গুর গাছ, অনেক ডুঙ্গুর দিচ্ছে। অঙ্গে কি ডুঙ্গুর ফলের সিজন নাকি? না না, এগুন তাকে বিরাট বিরাট হইব না আরো সারা বছর। অঙ্গা হোলার যাই এক বস্তা হাই লেগেছে, তো এক বস্তা হাই লেগেছে আর খালামার মুইয়াতুন হোলার যাই এক বস্তা লই গেছে, তো এক বস্তা লই যার আফুরা কইছে দান্ডারও কিছু দিয়ে যান, সেগুলো তো হাই না, ওই যে কুয়াইয়ের উপরে তো কেউ তো উড়ে না যদি হইতো হারে, কারণ কুয়াইয়ে হয়েছে ময়লা আবর্জনা কুয়া, হোলাইয়া কেন সাহস করিও উঠছে, হোলাইয়া লই গেছে উজ্জাতে বেশ ফেলাই লই গেছে এক বস্তা, হাতের মায়ে বুঝি এক বস্তা এন খাইব, হাতে ফেনি লই যাবে, ডঙ্গর ফল খায়ও না কেউ তো আয়।
ডুঙ্গুর ফল ভরার জন্য শাসনি করে খায়।
হুম
এনে মাঝখান দিয়ে হল্লাই হল্লাই আর আপে আপে রাখলে গোলি এমন পায় না গরু মগজের মতো।
বিরাট গাছ, আফুরকেও গাছ একেবারে বিরাট, কেউ খায়ও না সাহস করি, উড়েও না গাছ ইয়েতে। এগুন দিয়ে গেছে, তুই না খুঁজলে সত এগুন
আর লইনি
দিত আর সাইডে দিত আর বললাই হারানো।
খালাম হইলে তো লইয়া লাইতো।
বারে হোলা হেসে কষ্ট করি।
তো হাতে ডুঙ্গুর গাছ ইয়ে কেন দেখছে, হাতে ঘরে এনা কাম করছে।
ও
ডুঙ্গুর সকল বেড়া মেলা বেলা
হুম কিছু
হুম
গাতে ভাতে বেলা
ডঙ্গর আছে খাইতে হারে না, আন্ডা হিয়ে না কিছু ডঙ্গর আছে হেম খাইতে হারে না বলে।
সেগুন ওই বড় ডুঙ্গুর খায় না, সেগুন খায় না।
হ্যাঁ হেম খায় না কেন?
এগুন খায়।
এগুন তো হাঁকে, এগুন তো হাঁকবো, এগুন অন হাঁকে না তুমি বড্ড হইব।
হ্যাঁ এগুলো হ্যাঁ কি বুঝতে এগুলো তো ভিতরে হোক হয়ে যায়, বললে হোক হয়।
ও ও রান্না বান্না শেষ।
we we
আজ জাফুর আই সহযোগিতা করতাম হারিনুক, কারণ আর একটু মাথা ব্যথা করছে। ও ও আচ্ছা, আর যাই কইতাম তেলাপিয়া মাছের মাথা দিয়ে ফেফে দিয়ে রাঁধছে আর লাল শাক ভাজি করছে।
উঠো উঠো। তেলাপিয়া মাছের মাথা দি পেঁপে দি ডাকা ফুলে টেলে দেই
হ্যাঁ এই যে ডাল দি, কি গরম রে বানা। রান্না বান্নারও দেরি হয়ে গেছে, কারণ আজ জাফুরে আমি সহযোগিতা করতাম হারিনু। প্রতিদিন হিতিরে একটু যাই জোগাড় করে দিলে হিতি তাড়াতাড়ি একটার আগে রান্ধি এলায়। আর যার একটু প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথা ব্যথার কারণে সহযোগিতা করতে হয়নি, কাইলে আজ যা হিতি দেরি হয়ে গেছে। এদের সময় আমি একটু ঘুমাইছিলাম, এই ফাঁকে দুলাবা আবার তেলাপিয়া বড্ডা বড্ডা তেলাপিয়া মাছ লই দিছে। হিতির বলে তেলাপিয়া মাছ খাইবার খুব আইস আইস হয়েছে।
না
অঙ্গা সাতুন মাথা সাতুন আই মাতো ফোন লই কাড়াকাড়ি লাগছে। হেগুনের কইছে আই গোসল কর, গোসল করছে তো গা, কিন্তু অঙ্গা ফোন লই আয় বাইরে
কেলে তুই হে মোবাইল ইয়ে লইতা না কইছিলা আন্টি রে আমার মোবাইল ইয়ে দেন।
কিসে কিয়া হিয়াতে চার্জ আছে নে, মানে এগু মাদ্রাসা তো নাইলে আই যত দিন আছি ফোন টিপের কেন, কিন্তু হিতে বাপে ফোন দেয় না, ফোন আছে ফোন হামালি রেখছে, ফোন একেবারে বার করে না।
হ্যাঁ
আঙ্গে ইজ্জা ফোন আসিল নষ্ট, হিয়ারে আই ঠিক করছি। ফোন লো দেখছেন না কি কজিয়া, এরে লাগি যাব। হ্যাঁ তুই মাদ্রাসা তো না, না তুই মাদ্রাসা তো নাই চাইছত, হাতের কতক্ষণ দে না, তুই মাদ্রাসা তো নাই বহুত কতক্ষণ চাই তুই হাতে চাই কইছি তোর কইছি দিবেলাই বলি, তুই মাদ্রাসা তো নাই বহুত চাইছত চাইছত তুই হাতের কত দে। আই কিন্তু এবার সব আইডি মাইডি ডিলিট করে দিব, কিন্তু ইয়েতে কিন্তু কিচ্ছু আসলো না, ঠিক করছি I.
Delete করে গেল।
এমু দে ফোন দে, কেউ সাম লাগতো না, এমু দে ফোন দে, ফোন দে কইছি। কথা কইলে কথা, কতক্ষণ তুই চাবি কতক্ষণ হাতেরে দিবি, দাও দা কিয়া কিয়া দেখছেন নে ফোন লইয়া লাইছে যে গোস হয়ে গেছে। ফোন সস না তুই? হ্যাঁ
নাই ঠ্যাং
দেড়টা বাজে, রঙ্গা মরক হারাইছে দুলো ভাইয়ে,
খাইছে মানুষ
দেশি মরক বোধ হয়।
হারিয়ে না
মরক হারাইছে। শালারে মশলা আলা চকলেট আনছে, কোক আনছ?
লা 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 লা।
তোকে হাসতে না তারা।
আরে আরে তুই ব্যাগিতে আনছে।
হ্যাঁ হাজগা কিনলে হাজগা কিনলে
আর বাগ নিয়ে হতি হতি না আলা চকলেট আনবো, মশলা আলা চকলেট এগুলো লাই কইছিলাম।
হাজগা কিনলে
হাত গানছে তোরা আসত না, তোরা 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 নিয়ে থাকবি নাহলে।
হাজগা কিনলে সাত গাইন্ডের কথা হাজগা কিনলে
ও স্বাদ তো তো স্বাদ লাগে না। হ্যাঁ
লান্ডা দিয়ে লে দিয়া
কিয়া আর দুগা দিস, আর দুগা দিস, আরে দুগা দে।
আরে হাতে গিয়ে হাইছে তো হাতে গিয়ে হাইছে তো।
তোরা তো হতিন খাস মাদ্রাসাত যাই। সেই চুলি দে।
হুদা তিরি
ওটা চিনি।
মশলা ললিপপ মশলা ললিপপ।
হ্যাঁ কিয়া হেগুনেরে কন্ডে খাওয়া মু আয় হেগুনে তুমি খুঁজিয়ের খানা দেখছ না শর্মের কথা। হেগুনে আজ তীরে কইছে চিপস আনবে লাই বুঝছো তো, চিকেনের চিপস আনছি আল্লাহ দুগা ইজ্জত তোরা মুখে তো যাই খাইছে হাসলেন না কি শর্মের কথা মানছে আরে শরম দিব কব যে বাগনির ঘরে কন্ডে উল্টা খাবাবে উল্টা বাগনিরা খাবার আন্টিরে কেন এত হাসে।
আচ্ছা বলো মশলা।
হা হা কনে লই দিছে কনান্তুন
আরেকে দে এই গে তিন গেঞ্চ বা বা
কালাই কালাই টিঙ্গা তোর আব্বুর জন ফদি ইজ্জা নিলে কইতে ছিলি না এখন তো ইজ্জা ইজ্জা হেড বড়িয়া লাইব বাইয়া লাইনছে
হুম হুম হুম
বাড়িয়া লাইনছে তো বাড়িয়া লাইনলে এখন তিন গাইতে একসাথে শেষ হইতে পাবো। এগুন ইজ্জা খাইবা একজনে তো তিনকে গিলে আনলো মানুষ আন্ডা কজন তো হাজগা নলব আছে নে মানুষ ইয়ার
হাজদান যাও না আসে না যা গেছে কই
হইছে আচ্ছা বাং বলিতে বাং আন্ডা বাগ করি খামু কিসে
কয় না এবারে আমার মোবাইল বলেছে এবারে দিয়ে দিত।
দুলাভাই সব লই দিছে অঙ্গা মানুষ হয়েছে আন্ডা কজন আপু সাতজন না বাগ করি খামু হিয় কই তো নয় হিসাব বোধ নাই হেগুনি তার দুলাভাইয়ে এখন বাড়িওয়ালা বিক্রি করা যায় এ আ কইছে আনিতে
আচ্ছা ইয়ে তুই কে
আমি যেটা দে তুই কিনলে বার করে করে
দাঁড়া বেগুন এক মানে ডাল তাইলে বাগ করবো দে ডাল দে ডালি এলা হেগুনের কক আনি তারে কক ইয়ে আই বেলাই যা না না এড়ে আই বেলাই কক কই যে হ্যাঁ নেবাগ করে দিলে কারে কমাবো কেরে
আমি তো এটাই এটাই
তিন প্যাকেট না হইছে তো, একজনে দুই প্যাকেট করে করে খাইতে পারবো তো
কমাবো। হ্যাঁ আমরা একসাথে খাইলে একসাথে খাইলে হুম
একসাথে কি যায়?
একসাথে তো যাসা।
বোলা আর ইয়ে ভাঙিছে তো সব ভাঙিছে।
আচ্ছা
ইয়ারা
কেন
জ্ঞান লা ঠকতা দা।
না আনোয়ার এটা আমি আনোয়ারের লারা
আমি দানি দিলে দিব। আমি খারাপ
বিকালবেলা হ্যাঁ আনি তারে দিয়ে
আলামিন ধরো ইনানি তার দিয়ে গুজা যা বলে। আচ্ছা হুন অঙ্গ কই হাতে লেখা দেখবি
না।
কিনলে কিসে পড়ালেখা করতো না?
না রাখছে লেখ কি কালের মতো আস্তে আস্তে চালু হয়েছে না কিছু।
হ্যাঁ
অন্ত আজ যে বাইন শেষ করবি কত না হাতের লেখা হাতে হাতে লেখা বিয়ে শেষ করবি।
তাহলে ফাইবারের আমরা ফাইবারটা সারাইলে আমরা কেন
তোর আব্বু কন্ডে গাড়াগে
সারাইলে আমরা কেন?
সাই আরে
ধর ভিডিও তুলে খাওয়ার লাগেনি।
আরে আহু কি কইলো আমার বিশ এখন লাগে না খাইতাম না আরাফাত। আরাফাতে কি বেড দিচ্ছে যে?
হাসর কথা লাগে অঙ্গ আইনা।